আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবার স্বাগত। আমরা চলে এসেছি পেঁয়াজের জমিতে। আমরা এখন ছাই হতে লেগেছে, সেইগুলো আপনাদের দেখাবো। পেঁয়াজকলি যে আমরা পেঁয়াজ লাগিয়েছিলাম, ছোট ছোট পেঁয়াজ, সেগুলো আমার চ্যানেলে আপলোড করা আছে। আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাহলে এই ধরনের সমস্ত রকম ভিডিও আপনারা পাবেন। আর চলুন আপনাদের দেখাই আমার যে পেঁয়াজের জমি কত সুন্দর কলি হয়েছে। আর কদিন পর খাওয়া হবে, একদম বেচাও হবে। আর এই সময় খুবই দাম আছে পেঁয়াজকলি। আর আপনাদের দেখায় চলুন কত সুন্দর পেঁয়াজকলি হয়েছে আমার জমিতে। এই দেখুন, আর কিছুদিনের মধ্যে আমার পেঁয়াজকলি ভাঙতে শুরু করব। এই দেখুন প্রচুর পেঁয়াজকলি হয়েছে, প্রত্যেকটা জায়গায় জায়গায় আমাদের পেঁয়াজকলি হতে লেগেছে। এই দেখুন খুব সুন্দর প্রত্যেকটা জায়গায় আমার হতে লেগেছে পেঁয়াজকলি। আর এই সময় আপনারা অবশ্যই একটা সেচ দিয়ে দেবেন, তাহলে দেখবেন পেঁয়াজটাও মোটা হবে এবং কলিগুলোও তাড়াতাড়ি হয়ে যাবে। আমি আর কিছুদিনের মধ্যেই সেচ দিয়েছি একটা, আবার একটা দিতে হবে। এই দেখুন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।